বন্ধুরা, দুঃখের সহিত একটা ভিডিও বানাইতে লাগে, আপনারা একটা জিনিস কইতে বাধ্য, শেয়ার না করলেও হয় না, মানে করিয়ার কিতার লাগি জানেননি, চিত্তামারা এস বি আই ইটা বাট্টাত মালিকগুলাই তো ফোন করিয়া কইল এইরকম এরকম রাস্তা আছে, এইরকম এইরকম রাস্তা দিকে তোমরা ঢুকিয়া আই যাও। আমরা তো ভাই বরাকভ্যালি থেকে আইয়া ত্রিপুরাতে আইয়া সব রাস্তার লোকেশন তো জানার কথাও নাই, লোকেশন ঠিকই ঢুকছি, সই রাস্তায় ঢুকছি, কতখান ঢুকায় ঢুকি আবার পরে পাবলিকে দৌড়িয়া উঠিয়া কইল বলে এই রাস্তা দিকে তো যাইবার অর্ডার নাই। বাট্টার ম্যানেজারে লাগাইলাম ফোন, বাট্টার ম্যানেজারের ফোন সুইচ অফ। আইলাম আঠি আঠি বাট্টাত, বাট্টাত যখন আইলাম এই বাট্টাটা দেখরা, বাট্টাত যখন আমি আইলাম আবার পরে এই বাট্টার ম্যানেজারে উঠিয়া কইল বলে না এইটা তো ফুলাফানের লগে কথাই আছে, আলাপ আছে, ইয় এই যে দেখেন এস বি আই বাট্টাটা, বুঝছেন নি, এই বাট্টা চাইছি তো বাট্টার ফুলাফানের লগে আলাপ আছে, দুই হাজার টাকা বলে দিতে লাগে। এক এক গাড়ি, একটা গাড়ি আজকে আমি দুই হাজার টাকা দিয়ে এই জায়গাতেই ছুটিয়ে আইছি, জয়বার আইমো অতবার দুই হাজার টাকা দিতে লাগবো। তো আমি কয়লার মালিকগুলারে কই আর একটা জিনিস আপনারা বালা করে চিন্তা করবা, মাথার ভিতরে ঢুকাইবা যে আপনারা যদি তারা যদি বাট্টা যদি যাইতে যদি লাগে তে নিশ্চয় তারার উপরে হ্যারাসমেন্টটা ছাড়ি দিবা, কারণ পূজার চান্দা আমরা দিতাম ওখানে, ইয়র চান্দা আমরা দিতাম ওখানে, তে আমরা তো দেওয়া ঠিক নাই। এই জিনিসটা একটু ফলো করবা, ফলো না করলে আপনার উপরে পড়বো। আজকে আমি দুই হাজার টাকা দিছি, কালকে হইলে আবার দুই হাজার টাকা আবার দেওয়া পড়বো। তে কয়লার কারবারের কিতা ওলা লাভ নেই, কয়লার কারবার করিয়া ব্যবসাত কিতা কিতা লাভ করিলে এটা আমার ওখান যে কো না, তুমি তাই কয়লা মাল ফালাইলে ফালাইয়াও বাকি বাকি একটি পয়সা পাইবা টাকা এক লাখ পাওয়ার বাদে চার লাখ বাকি, ইটা বাট্টার মালিক হলে বাকি করেন। আবার সব যদি জিম্মাদারিও যদি তুমি তাই যদি ড্রাইভারের উপরে আর তোমার তার উপরে যদি লই লাও, এটা তো ঠিক নাই। তাই তাই কয়লা না পাইলে তান তার খালাইন তাই গিয়ে আনতে লাগবো, মেঘালয় তাই গিয়া কয়লা গিয়ে আনতে লাগবো। তো তুমি তাই একটা মাথার ভিতরে ঢুকাও, বুঝছো না নি? মাথার ভিতরে ঢুকাইয়া তুমি তাই ওই জিনিসটা করো, এই জিনিসটা না করলে তুমি তাই আবার হ্যারাসমেন্টও পড়ে যাইবা, আর আমরা রে ফাক্কা কিন্তু বেজালো ফেলাই দিবা, বুঝছো নি? তো ওই জিনিসটা তুমি তাই করো। আর বাটটা তুমি তাই তো দেখ ওরকম আমি আরও দুই হাজার তেইশও আইসলাম, সেম চিত্তামারা বাজারও সেম ঘটনাটা ঘটিছে। আর নাইলে উঠিয়া কইব সুদাইনার ফুটে একটা থাবা দি মাথা ঘুরাই ঘুরাইয়া পড়বে। লাস্টে আমি গাড়ি লইয়া দুই হাজার টাকা দিয়া ছুটিয়া আইতে বাধ্য হয়েছি, আর ফুলাফানও তারাও বাঁচলো, বুঝছো না? ও তারাও ফুলাফান আসলো। আর ও দেখো কি দরকার, এত জুলুম করার দরকার আছে নি? আজকে আমরা ড্রাইভার মানুষ না ঘুমাইয়া দাঁতুর দেখলানি ব্রাশ করবার সময় নাই, না ঘুমাইয়া পাগলের মতন আমরা আই কয়লা লইয়া আবার পরে আমরা যদি জায়গায় জায়গায় এরকম অ্যারেঞ্জমেন্ট করে, এটা কিন্তু ফুল অ্যাকশন লও, ফুল অ্যাকশন লও কয়লার কারবারিরে কইয়ার ফুল অ্যাকশন যদি তুমি তাই যদি না লও তে এইটা পুরা জিম্মাদারি তুমি তাই লও, ড্রাইভারের উপরে এই জিম্মাদারি না দিয়া তুমি তাই জিম্মাদারি লও, বুঝছো নি? আর ভিডিও ভালো লাগলে ভাই শেয়ার করে বেশ করিয়া।
ও দেখুন আমার পিছনে কয়লার গাড়িটা, দেখুন গাড়িত কয়লা লোড নানি। এত হ্যারাসমেন্ট, এত হ্যারাসমেন্ট মানুষ মানুষে করে আমরা রে, মানে আমরা যাইতাম কোন জায়গা, যাওয়ার জায়গা নাই। মানে মানে রায় খারে দিতাম কোনো মানুষের যদি আমরা যদি কই বলে ভাই এইটার একটা দেখুন আপনারা আলাপ করিয়া দেখুন না, বলে না না এটা তো তারা প্রত্যেক বছর দিতেই লাগে, তো দিতে লাগে প্রত্যেক বছর, এটা তো আমরা কেয়ারফুল করে দেওয়ার দরকার। তো কয়লার খারবারি খারবারিরে সবরে আমি ওটাও কইয়ার বরাক বলি যত কয়লার খারবারি আসুন এইটা ভাই লিগেল অ্যাকশন তুমি বাট্টার মালিকের উপরে ফালাও, আর বাট্টার মালিকের উপরে যদি না ফালাও আমরার উপরে যদি দেও ভাই আমরা মানিয়া নিতাম না, এতে এই জিম্মাদারিটা তুমি তাই নুটাও। এইলা কয়লা দেওয়া বন্ধ করিলাও সুজামাত, এইলা কয়লা দিও না, তারা গিয়া গুজাইয়া গিয়া ওখান থেকে গিয়া আনবা। তো ভাই ভিডিও বেশি করে শেয়ার করিও, বুঝছো নি?